কিছু নেক আমল করার দ্বারা, কিছু ভালো আমল করার দ্বারা, বড় গুনাহ থেকে বেঁচে থাকার দ্বারা আল্লাহ তাআলা এই ছোট ছোট গুনাহগুলোকে নিজ থেকেই ক্ষমা করে দেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন সূরা আল ইমরানের 31 নং আয়াতে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা নিষেধকৃত কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে আমি তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দিব এবং তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা নিষেধকৃত যে কবিরা গুনাহগুলো আছে, বড় গুনাহগুলো আছে, এগুলো থেকে যদি বেঁচে থাকো, তাহলে অবশ্যই আমি তোমাদের অপরাধ, তোমাদের মাফগুলো, আমি তোমাদের সেই গুনাহগুলো আমি ক্ষমা করে দেব। এই জন্য আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার দ্বারাই আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেবেন। এমনই ভাবে আল্লাহ তাআলা সূরাতুন নাজমের 37 নং আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা। আল্লাহ তাআলা বলেন, যারা ছোটখাটো গুনাহ ছাড়া অশ্লীল এবং কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, তারা জেনে রাখুন, মহান রব ক্ষমার ব্যাপারে উদাসীন, তিনি মানুষদেরকে ক্ষমা করে দেন যদি সে অশ্লীল এবং খারাপ মারাত্মক পর্যায়ের গুনাহ থেকে বেঁচে থাকে, তার দ্বারা ছোট ছোট গুনাহ হয়, তাহলে আল্লাহ তাআলা সেই গুনাহগুলো, সেই অপরাধগুলো মাফ করে দেন যদি বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকে। তাহলে এই দুই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল, যদি আমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকি, তাহলে আমাদের ছোট